আর ঢাকা রয়েছে তিন দিন আগে বৌ অটোতে চড়তো বউ ঘামতো নাহিদে ঘামতো হ্যাঁ অটো তাড়াতাড়ি চালান সেই লেভেল থেকে আজকে নাহিদ পাংখায় উড়ে বা টাকা কার এত আলোচিত সমালোচিত মুখ দিয়ে খালি জুলাই জুলাই আগস্ট অভ্যুতানের চেতনা না ভাই ভাইয়া পড়তাছে মুখে মুখে টাকাগুলা টাকাগুলোর ইস্যু কিন্তু আসছে নাম বলা যাবে নাম বললে কি ওদের নাকি চাকরি থাকবে না কারণ হয়েছে আর তাতে শেখ হাসিনা তার দলের এক সাবেক এমপি কে নির্দেশ দিচ্ছেন দেশকে অস্থিতিশীল করে তুলতে দেশের একটি জাতীয় দৈনিকে প্রকাশিত হয় এক মনোনাপের বিস্তারিত সেখানে তিনি দলীয় কার্যালয়ে উত্থানের জন্য নেতাকর্মীদের সংঘবদ্ধ হয়ে মাঠে নামতে নির্দেশ দিচ্ছেন তিনি দিল্লিতেই বসে টেলিফোনে যুবলীগের প্রেসিডিয়াম সদস্য এবং ভোলা তিন আসনের সাবেক সংসদ সদস্য বিদেশে পলাতক নুরুনবী চৌধুরী সাউনকে এ নির্দেশ দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সাথে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মাহমুদিনুস চার পর্নায় চেষ্টা পর সফল হয়েছেন মিটিং করতে মিটিং করেছেন খুব ভালো কথা বাংলাদেশের পক্ষ থেকে বলা হচ্ছে এটা তিনি কূটনৈতিক একটা জয় অর্জন করেছেন সেটাও ভালো কথা আমাদের গর্বের কথা আমরা তো বেজ্যোতি হয়নি যে মিটিং হয় নাই সেই বেজ্যোতির মধ্যে আমরা পড়ি নেই ডক্টর নাসিম আমাদেরকে সেই জায়গা থেকে বাঁচিয়েছেন আসলে ডক্টর নাসিম যে আন্তর্জাতিক যে ব্যক্তিত্ব গ্রহণযোগ্যতা এই মোদী সরকার বলেছে এটা আজকের পত্রিকায়ও দেখলাম রিপোর্ট যে তাকে ব্যাপক অসম্মান যখন করা হয়েছে শেখ হাসিনার সময় নাস্তানা বুদ্ধি তো শেষ চেষ্টা করা হয়েছে তুমি থানা নরেন্দ্র মোদী সাহেব আমাদের প্রধান উপদেষ্টাকে চা বানিয়ে দিচ্ছেন ছোট করার জন্য কারণ নরেন্দ্র মোদী সাহেব তিনি একসময় চা বানাতেন ভাই তিনি চা বানাতেন এক সময় এখন তিনি বিশ্বের অন্যতম একটি বড় গণতান্ত্রিক দেশে সরকার প্রধান বিগত বেশ কয়েক বছর ধরে আপনি তাকে এখনো যদি চা বলে ট্রোল করেন চা বানানো খারাপ নয় কিন্তু আপনি যদি খারাপ উদ্দেশ্যে মজা করার জন্য তো শুধু নয় অপমান করার জন্য আপনি ব্যবহার করেন এতে আপনার নিজের দৈনতা প্রকাশ পায় আসসালামাইকুম আহমদুল্লাহ সবাইকে মনে আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের অনেক প্রথম ভিডিওতে প্রতিদিনের মতো আমি আপনাদের সেই রাত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে বর্তমানে সারা দেশে যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তার এই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা তো দর্শক আর বেশি কথা না পারে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন

বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠকরা নাটকীয়ভাবে লং মার্চ টু ঢাকা কর্মসূচি আগস্ট থেকে একদিন এগিয়ে আনার পর যেন পাল্টে যেতে সময় হিসাব ছয় রাজপথে উত্তাল জনতার ঢেউ কণ্ঠে একটাই স্লোগান স্বৈরতন্ত্র নয় চাই জনগণের শাসন পরিস্থিতি এতটাই নিয়ন্ত্রণের বাইরে চলে যায় যে ক্ষমতার মসনত ধরে রাখার সব চেষ্টা ব্যর্থ হয় শেখ হাসিনা হাজারো মানুষের রক্ত ছড়িয়ে কঠোর দমন নীতি চালিয়েও ছাত্র জনতার তোপ সামলাতে পারেননি তিনি যখন বুঝে ওঠেন আর কোনো পথ নেই তখন শুরু হয় পালানোর প্রচেষ্টা বিশ্বজুড়ে সম্ভাব্য আশ্রয়ের খোঁজ অবশেষে ছোট বোন রেহানাকে সঙ্গে নিয়ে আশ্রয় নেন প্রতিবেশী ভারতে এই ঘটনায় চিহ্নিত করে এক অহংকারী শাসকের পতন এবং এক নতুন আশা জাগানো বাংলাদেশের সূচনা তবে আওয়ামী লীগ ও তার দোসররা এখনো ষড়যন্ত্র অব্যাহত রেখেছে নতুন বাংলাদেশের পথ রোধ করতে নতুন করে দেশকে অস্থিতিশীল করার খেলায় মেতেছেন তারা আর এই কর্মকাণ্ডে মূল পোতা দেশ ছেড়ে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা নিয়মিত ফোন কল আর বিভিন্ন কায়দায় তিনি দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে নিত্য রয়েছেন গতকাল শুক্রবারও এর প্রমাণ মেলে একটি ফোন কল ফাঁস হয়েছে আর তাতে শেখ হাসিনা তার দলের এক সাবেক এমপিকে নির্দেশ দিচ্ছেন দেশকে করে দেশের একটি জাতীয় দৈনিকে প্রকাশিত হয় বিস্তার সেখানে তিনি কার্যালয়ে উদ্ধারের জন্য নেতাকর্মীদের সংঘবদ্ধ হয়ে মাঠে নামতে নির্দেশ দিচ্ছেন তিনি দিল্লিতেই বসে টেলিফোনের যুবলীগের প্রেসিডেন্ট সদস্য এবং খোলা তিন আসনের সাবেক সংসদ সদস্য বিদেশের পলাতক নুরুনবী চৌধুরী এ নির্দেশ দেন এদিকে এরকম নির্দেশনা নিয়ে খোদ আওয়ামী লীগের নেতা বিরক্ত এবং ক্ষুব্ধ আগস্টের পর থেকে দলের অনেক নেতা কর্মী ওনার উপর চর শেখ হাসিনা এবং তার আশেপাশে থাকা কিছু হাইব্রিড আওয়ামী ভুল ও লোকের কাছে আজ দলের এমন চরম পরিণতি দেখা গেছে বলে মন্তব্য করছে তার দলের নেতা কর্মীরা টেলিফোন বার্তায় নুরনবী চৌধুরী শাওনকে উদ্দেশ্য করে শেখ হাসিনাকে বলতে শোনা যায় এত বড় বড় কথা বলো অথচ এখন পর্যন্ত আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়টি উদ্ধার করতে পারলেন তিনি বলেন পঞ্চাশ থেকে একশো জন লোক আনার কথা ছিল আর একটা অফিস করতে পারছ না। যা পারবা তাই বলবা প্র্যাকটিক্যাল কথা বলবা যে কোনো মূল্যে কেন্দ্রীয় কার্যালয়টি উদ্ধার করতে হবে এটাই আমার শেষ কথা তিনি আরো বলেন এরপর থেকে আর ছোট ছোট কিংবা বিক্ষিপ্তভাবে মিছিল করার দরকার নেই যখনই নামবে বড় আকারে মিছিল নিয়ে নামবে বেশি লোকজন নিয়ে বড় মিছিল করবে সামনে এক গ্রুপ থাকবে পেছনে থাকবে আরেক গ্রুপ কেউ হামলা করতে এলে পাল্টা হামলা চালিয়ে তাদেরকে চরম শিক্ষা দিতে হবে শিফট করো ভাই শিফ করো পালিয়ে যাওয়ার পর বেশ কয়েকবার শেখ হাসিনার একাধিক কথোপকথন সামাজিক মাধ্যমে ভাইরাল হয় আর এসব কথোপকথনে তাকে একদিকে দলীয় নেতাকর্মীদের সংঘাতে নামতে নির্দেশ দিতে অন্যদিকে প্রতিপক্ষের বিরুদ্ধে কঠোর বার্তা শোনা যায় নিরাপদ আশ্রয় থেকেও নেতাকর্মীদের রক্ত ছড়িয়ে রাজনৈতিক পুনরুদ্ধার চেষ্টা একে অনেকেই দেখছেন দায়িত্ব জ্ঞানহীন আত্মকেন্দ্রিক ও স্বৈরতান্ত্রিক আচরণ হিসেবে নিশা আলম নিউজ ডেস্ক একুশি ব্যাংককে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর হয়েছেন খুব ভালো কথা জয় অর্জন করেছেন সেটা আমাদের জন্য গর্বের কথা যে মিটিং নাই সেই বেজ্যুতির মধ্যে পড়িনি ডক্টর ইনস আমাদেরকে সেই জায়গা থেকে বাঁচিয়েছেন আসলে ডক্টর ইনুসের যে আন্তর্জাতিক যে ব্যক্তিত্ব গ্রহণযোগ্যতাই যে মোদী সরকার বলেছে এটা আজকের পত্রিকায়ও দেখলাম রিপোর্ট যে তাকে ব্যাপক অসম্মান যখন করা হয়েছে শেখ হাসিনার সময় নাস্তানাবুদের তো শেষ চেষ্টা করা হয়েছে এটা তো মিথ্যা না এবং মেদযোগী করার চেষ্টা করা হয়েছে সেইটার জন্য তখন সেই সময় ভারত সরকার তাকে কোনো অসম্মান করে নেই নরেন্দ্র মোদী এটা বলছেন তো দিক থেকে এই ডক্টর ইউনুসকে অ্যাভয়েড করার অসুবিধা ছিল মুশকিল ছিল আছে মিটিং করেছেন কিন্তু এ গিয়ে ডক্টর ইউনুস মুদার কথা অন্যান্য যে সব জাতীয় স্বার্থের বিষয় যতটুকু তুলেছেন রেসপন্স যাই পেয়েছেন তিনি তুলেছেন শেখ হাসিনাকে দেওয়ার বিষয়টি তো শেখ হাসিনা দেওয়ার বিষয় নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় যখন কথা বলছে পররাষ্ট্র জয়শঙ্কর যখন কথা বলছেন তিনি বলছেন যে এই মিটিং মিটিংয়ে উঠেছে কিন্তু এটা নিয়ে আর কিছু বলার নেই মানে সংবাদ মাধ্যমটা অন্তত এড়িয়ে গেছেন সেখান থেকে কথা উঠেছে আস্তে আস্তে যে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার কথা বলা হয়েছে এইটা প্রেস সচিব ওই মিটিং এর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু হিসেবে হাইলাইট করেছেন শেখ হাসিনা প্রত্যাবর্তন চেয়েছে বাংলাদেশ কিন্তু এইটা নিয়ে ভারতের দিক থেকে মোটামুটি লাজব তারা কিছু বলছে না তাদের কোনো প্রতিক্রিয়া হ্যাঁ না এটা কিছু বলছে না এরকম যখন বাংলাদেশের ভিতরে আলোচনা যে তাহলে কি বললেন আপনারা ভারতের কাছে হ্যাঁ না যদি একটা নাই বাইক করতে পারেন বলতেছেন এই সময়ের মধ্যে অন্তত বড় বড় বিচারগুলার মধ্যে করবেন তো বড় বড় রাঘব বলতো শেখ হাসিনা তো সেইটার বিষয়ে এখন কি এখন হইল প্রেস সচিব চারদিকে যে সময় এরকম কথাবার্তা তাহলে কি হইল এরকম গুরুত্বপূর্ণ ভাবে আপনারা এটা তুললেন এটা তো ফলাফল কিছু দেখা যাচ্ছে না প্রেস সচিব বলছেন শেখ হাসিনাকে ফেরতের বিষয়ে মোদীর প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না ধরে নিলাম নেতিবাচক ছিল না বিষয়ে দু একটা কথা বলার তো অবশ্যই আছে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি তার নিজের ফেসবুক এটা লিখেছেন বলেন দ্বিপক্ষীয় বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওদ ইউনির প্রতি অত্যন্ত শ্রদ্ধাপূর্ণ আচরণ করেন আমাদের জন্য নিশ্চয় সন্মানজনক তিনি মোদী তার কাজের উচ্ছ্বসিত প্রশংসা করেন শেখ হাসিনার সঙ্গে সুসম্পর্কের বিষয়ে তিনি বৈঠকে আরেকটি বিষয় তুলে ধরেন আমরা তাকে আপনার প্রতি অশ্রদ্ধাপূর্ণ আচরণ করতে দেখেছি কিন্তু আমরা সবসময় আপনাকে শ্রদ্ধা ও সম্মান করেছি কথাটা বাংলাদেশের দিক থেকে বলা উচিত কথা ধরে না আমরা সত্যি এবং ঠিক মিটিং এটা না হলে তো আর বেশি সময় বলা হয় না তবে মোদীর এই কথা বলাটাও সম্মানজনক আর তখন যেটা হয়েছিল সেটাও খুবই অসম্মানজনক শেখ হাসিনার সময়ে তবে এটা আমরা ভারতের দিক থেকে জানতে পারিনি ভারতের বিষয়ে কিছু বলেনি আচ্ছা প্রেস সচিব বলেন যখন অতম শেখ হাসিনা প্রত্যাবর্তন বিষয়টি উত্থাপন করেন তখন তার প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না আমরা আশাবাদী কোনো একদিন শেখ হাসিনা ঢাকায় ফিরবেন এবং আমরা শতাব্দীর সেরা বিচার দেখতে পাবো আচ্ছা আর বিষয় বিশদ না ঘাটাই সেটা হলো যে প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না বলতে উনি কি বুঝাতে চেয়েছেন আপনারা মুখ দিয়ে বলা হয় ঠিক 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 আছে আছে। বা যখন নাকি চুপ করে থাকা কোনটা মানে প্রতিক্রিয়াটা কি দৌহিক প্রতিক্রিয়া মৌখিক প্রতিক্রিয়া তো মৌখিক প্রতিক্রিয়া থাকলে যেহেতু এই মিটিং এর পরের দিন প্রেস সচিব জানাচ্ছেন তাহলে মৌখিক প্রতিক্রিয়াটা আমাদেরকে একটু জানিয়ে দিলে আমরা আরো একটু আশ্বস্ত হতাম যারা ধরেন নাও মিলিগের। একেবারে খুবই অমিলিক লীগ প্রেমী মানুষ তারা যারা আমরা চাই বা আমরা মনে করি যারা এই ধারণার মধ্যে আছে যে হ্যাঁ আওয়ামী লীগ আমার বিশাল আওয়ামী ভক্ত তবে কোন আওয়ামী ভক্ত একটা শুদ্ধ আওয়ামী ভক্ত সেটা শেখ হাসিনা যদি অন্যায় করে থাকে বা করেছে অথবা রণহত্য দেয় অভিযুক্ত বুমের দেয় অভিযুক্ত তাহলে তার বিচারটা হবে এটার জন্যে মোদীজির প্রতিক্রিয়া কারণ মোদীজির হাতে উনি এখন আছেন এই প্রতিক্রিয়াটা কি মানে মুখে উনি কি বলেছেন যে ঠিক আছে আমি বিষয়টা দেখবো তিনি দিবস কথাবার্তা বলছেন এগুলো যেন না বলেন শেখ হাসিনা তো এটাও কি বলেছেন কিনা ঠিক আছে শেখ হাসিনা যেন কথা না বলে আমরা রিকোয়েস্ট করবো বা আমাদের দেশ থেকে কেউ বলতে পারবে না এরকম কি বলেছেন যেটা প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম তিনি মনে করেছেন যে এটা এক নেতিবাচক না তাহলে ইতিবাচক দিকটা আরেকটু খোয়াশা হলে ভালো হতো শফিক আলম বলছেন একই সঙ্গে এটাও পরিষ্কার যে ভারতে বাংলাদেশ ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্কে নতুন মাত্রা যোগ করতে চায় সব ঠিক আছে বৈঠকে প্রধানমন্ত্রী বেশ কয়েকবার জানিয়েছেন ভারতের সম্পর্ক বাংলাদেশের মানুষের সঙ্গে দল বা ব্যক্তির সঙ্গে না এটাও অত্যন্ত ঠিক আছে কারণ এখন আওয়ামী লীগের সাথে সম্পর্ক দিয়ে ভারত কি করবে এখন তো ভারতকে বলতেই হবে এই কথা যে এখন সবার সাথে আমার সম্পর্ক তাই না সাম্প্রতিক সময় ধক ইউনুস বেশ কয়েকবার বলেছেন আমরা ভারতের সঙ্গে সবচেয়ে ভালো সম্পর্ক চাই কিন্তু সেটা হতে হবে নির্যতা সমতা ও পারিস্পরিক শ্রদ্ধা আবার যাই শেখ হাসিনা মূল কথা হলো যে হল চারদিকে হচ্ছে যে এ যে শেখ হাসিনাকে ফেরত পাওয়ার কথা বলা হয়েছে ভারতের পররাষ্ট্র সচিবের নেই তাহলে মোদীজির প্রতিক্রিয়া ইতিবাচক মোদীজির প্রতিক্রিয়া নেতিবাচক না এটা আমরা একটু খোলাসা করে জানার অধিকার রাখে কিনা কারণ বাংলাদেশের রাজনীতির বর্তমানের সবচেয়ে বড় পেস্টা যেটা ভারতের সাথে সম্পৃক্ত হয়ে গেছে এটা হলো শেখ হাসিনা ইস্যু

সরকার পতনের পর এই মাহাতাবুর রহমান নাসিরের বিরুদ্ধে বিগত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালে বিদেশে কোটি কোটি ডলার পাচারের অভিযোগ আছে আতর ব্যবসার আড়ালে হুন্ডির মাধ্যমে তার বিরুদ্ধে টাকা পাচারের অভিযোগ রয়েছে আর দুদকের অনুসন্ধানে এই তথ্য বের হয়ে এসেছিল পাঁচই আগস্টের পর তার বিলাসবহুল বহুল বাড়ি কাজী ক্যাসেল যেটা সিলেটে অবস্থিত সম্ভবত দুই আড়াইশো কোটি টাকা খরচ করে একটা বাড়ি করেছে তাহলে বলছেন কি পরিমাণ টাকার মালিক তো সেই ক্যাসেলেই ওবায়দুল কাদের ওরফে ফাটাখাস্ট ওরফে কাউয়া কাদের যে যে নামে ডাকেন যাই হোক উনি দীর্ঘদিন অবস্থান করেছিলেন অভিযোগ করেছিল ইভেন তার বাড়িতে এক পর্যায়ে ছাত্র জনতা হামলাও চালিয়েছিল এই ঘটনার পর বাড়ির সিসিটিভি ফুটেজও সংগ্রহ করে বিভিন্ন গোয়েন্দা সংস্থা এই ব্যক্তির পরিচয় দেওয়ার পরে আবার আসেন জাতীয় নাগরিক পার্টির দ্য ব্লুটুথ বয় আগামী দিনের প্রধানমন্ত্রী আহ সাবেক উপদেষ্টা এমনকি দলটির প্রধানা আহ্বায়ক নাহিদ ইসলামের সিলেটে আগমন ঢাকা থেকে বিমানে চড়ে ওই যে এক উপদেষ্টা বলছিল যে আগে চপ্পল পরে ঘুরতো তিনশো টাকা টিউশনি করত এগুলাই কিন্তু প্রশ্ন তোলে যাই হোক তিনি সিলেটে আগমন করেছেন আকুশে আলোচিত সমালোচিত এই ব্যবসায়ী মাহাতাবুর রহমান নাসিরের সিলেটের যে ব্যবসা প্রতিষ্ঠান আছে আল হারামাইন হসপিটাল সেই হসপিটালে তিনি পরিদর্শন করেন গতকালকে সস্ত্রিক সিলেটে পৌঁছে নাহিদ ইসলাম নগরের সোভানিঘাট এলাকায় আল হারামাইন হাসপাতালে যান বিষয়টি নিয়ে জনমনে প্রশ্ন যে এই সমালোচিত ধনকুবের কাছে কেন নাহিদ ইসলাম গিয়েছেন সম্প্রতি হাসপাতালের জন্য জিএম আছেন আহমেদ তিনি বলছেন বৃহস্পতিবার পায়ে আঘাত পেলে হাসপাতালে এসেছিলেন নাহিদ অর্থোপেডিক্স ডাক্তার দেখে হাসপাতাল ত্যাগ করেন মানে একদম ওয়ান টু লেভেলের বাচ্চাদের একটা জোক হয়ে গেল তাই না ঢাকা থেকে পায়ে ব্যথা পাইয়া প্লেনে ছেড়ে চলে আসছে আলহারা মানে চিকিৎসা করতে আতর লাগাইলে সম্ভবত কাজ হয় ব্যথা কর্পুরের মতো উইরা যাবে সেটা কিরকম নাকি এখানে এসে তলে তলে অন্য কোনো কাহিনী আমার প্রশ্ন না গণমাধ্যম বলছে যে পায়ে ব্যথার লাগে নাহিদ বৌল এখানে আসছে এটা পাগল বিশ্বাস করবে না কারণ এই দলটি সম্পর্কে বেশ কিছু প্রশ্ন আছে তাদের ফান্ডিং ইস্যু নিয়ে যে তাদেরকে টাকা কোন বাচ্চু দিচ্ছে শামসুত কোপাচ্ছে সে বাচ্চু খুঁজে দেশ যখন অস্থির তখন এই আলহারামাইন গ্রুপের বাচ্চু সামনে চলে আসছে না মানে কমেন্টে মানুষ এমনটা বলছে এনসিপি বলছে বৃহস্পতিবার বেলা সোয়া দুইটার দিকে ইউএস বাংলা ফ্লাইট বিএস ফাইভ থ্রি ফাইভ এ স্ত্রী সহ ঢাকা থেকে সিলেটে আসেন নাহিদ তিনটার দিকে আপনার এই আলহারামাইন হাসপাতালে যান সেখানে ঘন্টা কানেক থেকে সড়ক পথে মৌল উদ্দেশ্যে রানা হন এবং শুক্রবার রাতে শেষ খবর পাওয়ার পদ্ধতি তিনি শ্রীমঙ্গলের অবস্থান করছিলেন আর আজকে তার ঢাকা ফিরে যাওয়ার কথা হয়েছে কি বিলাস বহুল জীবন রে ভাই তিন দিন আগে নাহিদে ঘামতো অটোতে চড়তো তাড়াতাড়ি চালান সেই লেভেল থেকে আজকে নাহিদ পাংখায় উড়ে বা টাকা কার এত আলোচিত সমালোচিত মুখ দিয়ে খালি জুলাই জুলাই আগস্ট অভ্যুত্থানের চেতনা ভাই বাইয়া পড়তাছে মুখে মুখে কিন্তু টাকাগুলা টাকা ইস্যু কিন্তু আর আবার বলে নাম বলা যাবে না নাম বললে কি ওদের নাকি চাকরি থাকবে না কাদের যাদের নাম বলবে তাদের নিরাপত্তা ইস্যু আছে তো এখান থেকে একটা জিনিস স্পষ্ট আওয়ামী লীগের অনেক ধনান্য ব্যবসায়ী আছেন যারা এখন বাংলাদেশে খুব সুন্দরভাবে ব্যবসা করছেন আর এদের প্রত্যেকের সাথেই এই জাতীয় নাগরিক পার্টির দহরম মহরমের একটা ইস্যু কিন্তু বের হয়ে আসছে মুখে মুখে চেতনা চেতনা তলে তলে টাকা আর সন্ধান দলের ফান্ডিং এর জন্য নাকি আসলে এমনি ঠ্যাং ব্যাথা নিয়ে গেছেন কি কি মনে করেন কমেন্টে লিখতে পারেন তবে নাহিদদের অনেক সচেতন হওয়া দরকার মানুষ দেখে এগুলা ভালো থাকুন তবে কি প্রধান উপদেষ্টা ডক্টর মোদ ইনু সাহেবের কাছে হেরে গেলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপাত ছবি আমরা দেখতে পেয়েছি সেই খবর এবং ছবি দেখে নিশ্চিতভাবে যে কেউ বলতে পারবেন যে ডক্টর মোহাম্মদ ইনু সাহেব তিনি এই খেলায় অনেকটা জিতে গিয়েছেন দেখেন ডক্টর মোহাম্মদ ইনু সাহেব বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আরোহণের পর তিনি আমেরিকা গিয়েছিলেন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশগ্রহণ করার জন্য এরপরে তিনি তৎকালীন জো বাইডেনের সঙ্গে যে ছবি আমরা দেখতে পেয়েছিলাম যে বৈঠক সেটা যতটা না বেশি গুরুত্বপূর্ণ তার সাথে বেশি গুরুত্বপূর্ণ ছিল বাংলাদেশের প্রেক্ষাপটে বা বাংলাদেশের সমকালীন রাজনৈতিক প্রেক্ষাপটে নরেন্দ্র মোদী সাহেবের সঙ্গে একটি বৈঠক আয়োজনের এবং বাংলাদেশের দিক থেকে এই চেষ্টাটা অনেক বার করে করা হচ্ছিল কিন্তু আমরা বৈঠক আয়োজনের কোনো খবর আমরা পাচ্ছিলাম না যদিও থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলনে অংশগ্রহণের সময় আমরা এক ধরনের সম্ভাবনা দেখতে পাচ্ছিলাম যে ডক্টর মোদ সাহেবের সঙ্গে হয়তো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হতে যাচ্ছে বা হতে পারে আমরা প্রথম দিন নৈশভোজের একটি ছবি পেয়েছি সেই নৈশভোজের ছবি দেখে যারা আওয়ামী লীগের সমর্থক তারা অনেক ট্রোল করেছেন এবং যারা ডক্টর মোহাম্মদ ইনু সাহেবের সমর্থক কিংবা আওয়ামী লীগ বিরোধী মানুষজন তাদের কাছে নৈশভোজে অংশগ্রহণের ছবিটাও অনেক বড় মনে হয়েছে যদিও নৈশভ্য যে অংশগ্রহণের সেই ছবিটা যদি আমরা বিশ্লেষণ করি বা সেখানে যে ছোট্ট একটি ভিডিও আমরা দেখতে পেয়েছিলাম সে ভিডিও দেখে কোনোভাবেই মনে হচ্ছিল না যে প্রতিবেশী দুই সরকার প্রধান পাশাপাশি আসনে বসে রয়েছেন তাদের দুজনের মুখের যে ভাষা এক্সপ্রেশন এক্সপ্রেশন খুব একটা আন্তরিক সেটা আমাদের মনে হয়নি এবং সেটি আমরা দেখলাম যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহামদিনী সাহেবের যিনি প্রেস উইং এর প্রধান যিনি শফিক সাহেব তিনি সেটি সোশ্যাল প্ল্যাটফর্মে আপলোড করেছেন এবং তারপর থেকেই বলা যায় আওয়ামী লীগের যারা সমর্থক রয়েছেন তাদের অনেকের এই ব্যাপারটা খুব খারাপ লাগতে শুরু করেছে অনেকের এবং তারা আশা প্রকাশ করেছিলেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনোভাবেই বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনু সাহেবকে সময় দেবেন না এমনটা অনেকেই ভাবছিলেন এবং আমরা দেখেছি দুই পক্ষের মধ্যে নানান ধরনের চাপানোতর চলছিল এই পক্ষ বলছে ইনু সাহেব সময় পাবেন না ওই পক্ষ বলছে যে নানান ধরনের আমরা অনেক নোংরামি দেখতে পেয়েছি এবং সেই নোংরামিগুলো নিয়ে আমরা কথা না বলি কারণ যারা আওয়ামী লীগের সমর্থক আমরা অনেকেই দেখেছি দেখেন আমি একটা জিনিস মেনে চলার চেষ্টা করি যখন আপনি বাংলাদেশের সমস্যা নিয়ে কথা বলবেন তখন আপনাকে অবশ্যই যদি আপনি অভ্যন্তরীণ বাংলাদেশের রাজনৈতিক সমস্যা নিয়ে কথা বলেন আপনি বাংলাদেশের সকল রাজনৈতিক নেতৃবৃন্দ বা সরকার যারা রয়েছেন তাদের সবার আপনি সমালোচনা করতে পারেন কিন্তু যখন দেখবেন যে অন্য একটি দেশের সঙ্গে বাংলাদেশের ঘটনা জড়িত হচ্ছে জড়িয়েছে তখন আপনি নিজের দেশের মানুষকে বা নিজের দেশ ছোট হয় সেই ব্যাপারটা যেন কোনোভাবেই না করেন এই জিনিসটা আমাদের সবার একটু মাথায় রাখতে হবে শুধুমাত্র যখন বাংলাদেশ এবং ভারত এখানে দুটি আলাদা রাষ্ট্র ব্যক্তিগত ভাবে আপনি হয়তোবা ডক্টর মোহাম্মদ ইনু পারেন অথবা আপনি সাবেক শেখ হাসিনার অনুসারী হতে পারেন কিন্তু যখন এখানে বাংলাদেশ রাষ্ট্র হিসেবে রিপ্রেজেন্ট করছে ভারত আলাদা রাষ্ট্র হিসেবে রিপ্রেজেন্ট করছে এখানে এমন সমালোচনা করবেন না এমন নোংরামও করবেন সমালোচনা বলছেন এটাকে নোংরামো বলবো অনেক অনেক বাজে বাজে কিছু ট্রোল হচ্ছে এটা দুপক্ষ থেকে হয়েছে যেটা আমাকে খুব আহত করেছে এক পক্ষ যারা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনু সাহেবের অনুসারী বা তাকে পছন্দ করেন বা সেটা না বলে যদি আমি বলি যে আওয়ামী লীগ বিরোধী তার এমন নোংরা ভাবে কিছু ট্রোল করেছেন যে নরেন্দ্র মোদী সাহেব আমাদের প্রধান উপদেষ্টাকে চা বানিয়ে দিচ্ছেন ছোট করার জন্য কারণ নরেন্দ্র মোদী তিনি এক সময় চা বানাতেন ভাই তিনি চা বানাতেন এক সময় এখন তিনি বিশ্বের অন্যতম একটি বড় গণতান্ত্রিক দেশে সরকার প্রধান বিগত বেশ কয়েক বছর ধরে আপনি তাকে এখনো যদি চাওয়াল বলে ট্রোল করেন চা বানানো খারাপ নয় কিন্তু আপনি যদি খারাপ উদ্দেশ্যে মজা করার জন্য তো শুধু নয় অপমান করার জন্য আপনি ব্যবহার করেন এতে আপনার নিজের দৈনতা প্রকাশ পায় আপনি অন্য দেশের সরকার প্রধানকে নিয়ে এরকম নোংরা বাজে মন্তব্য করতে পারেন না একই রকম ভাবে যারা ইনুস সাহেবের বিরোধী তাদের অনেক দেখেছি নিজেদের দেশের সরকার প্রধানকে নিয়ে নোংরা কথা বলছেন বাজে কথা বলছেন যে কথাগুলো অনেক এরকম যে ইনুস সাহেব সময় পাবেন না নরেন্দ্র মোদীর সময় দিবে না এবং সেগুলো অনেক নোংরা ভাবে সমালোচনার ব্যাপারগুলো অবশ্যই করতে হবে আপনার নিজস্ব রাজনৈতিক বক্তব্য মন্তব্য থাকতেই পারে এটা আপনার স্বাধীনতা কিন্তু বাক স্বাধীনতা অপমানের জায়গা নিয়ে না যায় এ ব্যাপারটা আমাদের বুঝতে হবে এবং এটা আমরা সবাই ভুলে যাই আমরা হয়তো বা কেউ হাসিনা বিরোধী হতে গিয়ে আমরা নিজের রাষ্ট্রকে রাষ্ট্রের সম্মানকে নিজের রাষ্ট্রের প্রধানকে সরকার প্রধানকে আমরা তুচ্ছতাচ্ছিল্য করি নোংরা ভাষায় আক্রমণ করি আপনি যখন অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে কথা বলবেন তখন আপনি করতে পারেন কিন্তু যখন একটি অন্য দেশের সঙ্গে আলোচনা হচ্ছে তখন আপনি কি করে বাংলাদেশি একজন মানুষ হয়ে এই নোংরা খেলায় মেতে ওঠেন সেই বৈঠকে কি নিয়ে আলোচনা হয়েছে সেই বৈঠকে বাংলাদেশের জাতীয় স্বার্থ কতটুকু রক্ষিত হয়েছে সেটা নিয়ে আপনি কথা বলেন কিন্তু এই যে গুলো এগুলো কোনোভাবেই করা উচিত নয় এবং এগুলো আমি দেখেছি যে দুই পক্ষ থেকেই উস্কে দেয়া হয় যেটা খুবই খারাপ একটি বিষয় আমার ঘরের মধ্যে যদি ধরেন আমার বাবার সঙ্গে আমার ঝামেলা আমার ভাইয়ের সঙ্গে আমার ঝামেলা এটা আমার ঘরের বিষয়ে অভ্যন্তরীণ বিষয় এখন প্রতিবেশী প্রতিবেশীর সঙ্গে আলাপ আলোচনার সময় আপনাকে বলে দিবেন যে আমার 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 বাবা বাবা এই এই সেই সেই ভাই ভাই তখন তো আপনি আরো দুর্বল হয়ে যাবেন আপনার পরিবার আরো দুর্বল হয়ে যাবে এটা আমাদের বুঝতে হবে আমি জানি আমার এই কথাগুলো তো অনেকে হয়তো বা মন খারাপ করতে পারেন কিন্তু আমাকে এগুলো আহত করে এগুলো আমরা না করি সেই বৈঠকে ডক্টর মোহাম্মদ দিনু সাহেব যে ছবি উপহার দিয়েছেন নরেন্দ্র মোদী সাহেবকে সেই উপহার নিয়ে আপনি কথা বলতে পারেন যে এখানে তিনি কেন নিজের ব্যক্তিগত একটা ফটোগ্রাফ তিনি সেখানে উপহার দিয়েছেন কারণ ডক্টর মোদী সাহেবের সঙ্গে দেখা করতে যাননি তিনি বাংলাদেশকে ডক্টর মোহাম্মদ ইনু সাহেবকে কে দু হাজার পনেরো বা চোদ্দ সালের দিকে মেবি নরেন্দ্র মোদী সাহেব একটি গোল্ড মেডেল বা কিছু একটা দিয়েছিলেন সেখানকার সেই ছবি যে নরেন্দ্র মোদী সাহেব ইনু সাহেবকে পরিয়ে দিচ্ছেন সেই ছবিটা তিনি উপহার দিয়েছেন এটা ডক্টর মোহাম্মদ ইনু সাহেবের ব্যক্তিগত অর্জন ব্যক্তিগত ফটোগ্রাফ একটি রাষ্ট্রীয় যখন বৈঠক হয় দুই দেশের মধ্যে সেখানে তিনি কেন নিজের ব্যক্তিগত ফটোগ্রাফ উপহার দিয়েছেন এটা নিয়ে সমালোচনা করতে পারেন এখানে এই উপহার না দিয়ে অন্য কোনো কিছু দিলে আমাদের ইমেজ আরো বাড়ত কিনা সেটিকে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতো কিনা সেটা নিয়ে আপনি কথা বলতে পারেন কিন্তু নোমরামও করতে পারেন না নিজের দেশের সরকার প্রধান যখন অন্য দেশে যান সেখানে আপনি নোংরামি করে নিজের দেশের সরকার প্রধানকে খাটো করছেন ব্যাপারটা তা নয় আপনি নিজের দেশকে খাটো করছেন এটা আমাদের বুঝতে হবে একই রকম ভাবে অন্য দেশের সরকার প্রধানকে বড় করে নিজে দেশের সরকার প্রধানকে ছোট করা এটা যেমন ভুল এটা যেমন ঠিক নয় একই রকম ভাবে নিজের দেশের সরকার প্রধানকে বড় করে অপর দেশের একজন সরকার প্রধানকে নিয়ে নোংরামো করা এটাও কোনোভাবেই সুন্দর কোনো ঘটনা নয় আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন ধন্যবাদ তো প্রিয় দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না বলত থাকবেন এরকম সঞ্চালক সবাই রাখবেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এতক্ষণ দৈজ সহের যারা ভিডিও শেষ পর্যন্ত দেখে সাথে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও থাকবেন আল্লাহ হাফিজ